লক্ষ্মীপুরের সম্পদ শহীদুদ্দিন চৌধুরী এ্যানি। আমরা যদি কোনো ডিস্ট্রিক্টে যাই, যদি বলি লক্ষ্মীপুর আমাদের বাড়ি, চিনে না। কিন্তু যদি বলি এ্যানি চৌধুরী গো আমাদের এমপি, তখন এ্যানি চৌধুরী এলাকা নেই। সেই নেতা আমাদের এ্যানি চৌধুরী, আমাদের নেতা শহীদুদ্দিন চৌধুরী এ্যানি আজকে 5:30টায় এখানে এসে উপস্থিত হবে, আপনাদের উদ্দেশ্যে এখানে আসবে। আপনারা সবাই উপস্থিত থাকবেন, কেউ তো যাবেন না, সবাই থাকবেন তো? কেউ যাবেন না। এ্যানি চৌধুরী আসবে বিকাল 5:30টা, শহীদুদ্দিন চৌধুরী এ্যানি এই কেন্দ্রে আসবেন। আপনারা দয়া করে যুব বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, তাঁতি দল নেতৃবৃন্দ, আপনারা দয়া করে সকল নেতা কর্মীরা এখানে উপস্থিত থাকুন। আর যারা অঙ্গ সংগঠনের নেতা আছেন, আপনারা আপনার ইউনিয়নে টেলিফোন করুন, যেন সকল নেতা কর্মীরা আধা ঘন্টার ভিতর এখানে চলে আসে।